আর মাত্র কয়েক মাস বাকি, তারপরেই রাজ্যে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। আর এরই মধ্যে যেটা জানা যাচ্ছে, এবার বিধানসভা নির্বাচনে একের পর এক চমক রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকায়। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে দেখা যাচ্ছে সেরকমই কিছু মুখকে। মূলত এই তালিকায় জানা যাচ্ছে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের নাম একেবারেই প্রথমে রয়েছে। Raj chakrobarty র স্ত্রী হিসেবে যেমন তার পরিচিতি রয়েছে, তার আলাদা একটা পরিচিতি রয়েছে। এই মুহূর্তে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তিনি। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেও বেশ সুনাম রয়েছে শুভশ্রীর। গত বছর 21শে জুলাইয়ের মঞ্চে শুরু থেকে শেষ পর্যন্ত তার উপস্থিতি সকলেরই নজর কেড়েছিল। আর তারপর থেকেই তাহলে গুঞ্জন চলছিল শুভশ্রীকে ঘিরে, তাহলে কি পুরোপুরি সরাসরি রাজনীতি, প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হতে চলেছেন? আবার এই জল্পনা এখন পর্যন্ত থামেনি। আর এটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে যা খবর, যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসন্ন 2026 নির্বাচন, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে লড়তে চলেছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে।